আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে দেখতে পাচ্ছেন বড় সাইজের অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। তো যে সকল চাষি ভাইদের পুকুরে পর্যাপ্ত পরিমাণে শামুক, ঝিনুক, ময়লা রয়েছে, তারা কিন্তু পুকুরে এই অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো চাষ করতে পারেন। তো ব্ল্যাক কার্প মাছের প্রধান খাদ্যই হচ্ছে পুকুরের শামুক, ঝিনুক, অর্থাৎ পুকুরের তল দেশের যে ময়লা আবর্জনা রয়েছে সে সকল খাবার খেয়ে এই ব্ল্যাক কার্প মাছগুলো জীবন ধারণ করে। তো পুকুরে শামুকের জন্য পুকুরে অনেক ক্ষতি হয়ে থাকে, অন্যান্য মাছের ক্ষতি হয়ে থাকে। যেরকম পুকুরে প্রাকৃতিক খাদ্য জন্মাতে দেয় না, শামুকে খেয়ে ফেলে বা অনেক সমস্যার সম্মুখীন হতে হয় পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে শামুক থাকে। তো যে সকল চাষি ভাইদের পুকুরে শামুক রয়েছে বা শামুক নিয়ন্ত্রণের জন্য অনেক উপায় খুঁজছেন, কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, তো তারা কিন্তু পুকুরে ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো চাষ করতে পারেন। এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো শামুক খেয়ে এক বছরে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তো আপনারা পুকুরে যদি চাষ করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনাটা ক্রয় করে চাষ করতে হবে পুকুরে। আর এইগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো এই ব্ল্যাক কার্প মাছ যে কোনো মাছের সাথে আপনারা চাষ করতে পারবেন, ক্যাটফিশ অথবা কার্প জাতীয় যে কোনো মাছের সাথেই এই মাছ চাষ উপযোগী। পুকুরের তলে থাকে এই মাছ, যত জল যত বড় জলাশয় বা যত গভীর জলাশয় হোক না কেন এই মাছ চাষের জন্য খুবই উপযোগী। তো যে সকল চাষি ভাইরা পোনা নেবেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন পোনা ক্রয় করার জন্য। তো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয় অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো প্রকার মাছের পোনাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো আপনারা চাইলে আমাদের ঠিকানা থেকেও এসে এই মাছের পোনাগুলো নিতে পারবেন। সকল প্রকার মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন খুচরা এবং পাইকারি রেটে। তো দেরি না করে আজই অর্ডার করুন আপনার অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা।